হ্যাঁ এই তুলনা দেও।
ওই একটা মেয়ে শোনায় যখন বিয়া হয় তখন ওর সাজন কাজন কোনো কিচ্ছু থাকে না। হ্যাঁ,
ওই কয় কয় বছর সাজবো? বাচ্চা কাচ্চা হইলে তো আর সাজবো না, এটা কি কয় লাগবো
ওই যে ভালো মেয়ে সাজগাজ করতাছে, আমার মেয়ের জীবনে বাচ্চাও নিব না।
রে?
আই তুমি কোন গেছিলে? কোনে গেছিলে? আমি এই নালি শুনতে শুনতে আর পারছি না।
কিসের নালিশ? কেন নালিশ দিছে? ওই কিসের নিকে নালিশ দিব মাইসাইয়া? মাইসের নালিশ দিব আর তোর হুনুন লাগবো।
ওই পাড়ার মানুষে নালিশ দিবার আহে নাই, নালিশ দিছে ওই যে মেয়ের জামার বাড়ির মানুষে, বুঝো নাই? আমি যে এত কইরা কইছি তোমারে যে মেয়েটারে এত আদর করো না, এত সাজন কাজন জিনিস আইনা দিও না, আমার কথা একটা বারও শুনো নাই। হ্যাঁ, এ মেয়ে কি আমার কম সুন্দর? এমনি তো আমার মেয়ে সুন্দর, তারপরে ওর কিনিকা সাজন আগে, কিনিকা সাজন আগে। হ্যাঁ,
নালিশ দিছে কেরা? নালিশ দিছে কেরা তোর কাছে?
কেরা দিয়ে হারা জানো না?
নালিশটা দিছে কেরা তোর কাছে?
কেরা দিয়ে হারা জানো না? হ্যাঁ, ফোন দিছিল আমারে, আমারে ফোন দিয়ে কইতাছে যে আম্মা আপনার মেয়ে ইয়া ভাই তো সুন্দর, তারপরেও খালি সাজন কাজন নিয়ে বয়ে থাকে, এই পাড়ার মানুষ দুনিয়াতে যাইতা পড়ে ওর পিছনে।
মেয়ের মেয়ের জামাই দিছে। কি কইছে? ভালো ভালো, আমার মেয়ারে আমি লেখাপড়া শিখাইছি, শিক্ষিত বানাইছি, মেকআপ টেকআপ কিনা দেই সবসময়, আমার টাকা খরচা করে দেয়। ওই মেয়ের জামাই কয়টা এক খরচা করে দেয়? ওই কয়টা মেকআপ কিনে দিছে? আমার মেয়ের ঘরে কি মেকআপের অভাব? জব ব্যক্তি টাকা করে আমি নিয়ে দেবো, তা মেয়ের জামাই বাঁচবো কিনে? মেয়ের জামাই আদর করার দরকার, আদর করবো। আই মেয়ের আমি কিনে দেই, মেয়ের জামাই কয়টা কিনে দেয়? তুই এত কথা কিনকে? তুই ও কথা হুনুস কিনকে? ও কথা তুই তাল দেশ কিনে গে?
তাল দিমু না, তাল দিমু না।
না না,
ওই আমার মেয়ের ঘরে যদি কেলা মহিলা মানুষ হইতো তাও হতো। হ্যাঁ, আমার মেয়ে এত সুন্দর করে সাজে, পাড়ার প্লান ব্যক্তি দেখবার নিগা লাইন ধরে।
ভালো ভালো মেকআপ টেকআপ কইরা পয় পরিষ্কার হয়ে থাকবো, তাই তো ভালো।
ওই যে
ওটা বুঝোস না কে তুই?
মরছি মরছি আমি, খুদা আমার নেই না কে?
ও তুমি গালে চুনো মুনু মানো না, মানে নিবিষ্টি মিবিষ্টি আইবুরু টাইবুরু নও না, তুমি হেটার তুলনা দেবে না আমার মেয়ের নগে।
হ্যাঁ,
হ্যাঁ এই তুলনা দেও।
ওই একটা মেয়ে শোনায় যখন বিয়া হয় তখন ওর সাজন কাজন কোনো কিচ্ছু থাকে না। হ্যাঁ,
ওই কয় কয় বছর সাজবো? বাচ্চা কাচ্চা হইলে তো আর সাজবো না, এটা কি কয় লাগবো?
ওই যে ভালো মেয়ে সাজগাজ করতাছে, আমার মেয়ের জীবনে বাচ্চাও নিব না, কারণ কি নিগা ওর চেহারা ছবি নষ্ট হয়ে যাবো গা। ওটা আমি বুঝি, এই না নষ্টের মূল হলো তুমি।
বুদ্ধি জ্ঞান হইলি এটা বাচ্চা কাচ্চা তারা নিব, তোমার তো কই ফোনদার লাগো না, বুঝছো কি? খাইবার দাও
ও বানর, বানর দুদিন পরে বেজাল মারবো, আমি কিন্তু ওই বেজালে যাবো না।
বেজাল যাওয়াই হেডা আমি পাল বুঝবনি। তোরা তো মাথা কামানো, তুই মাথা কামাই এই সংসারটা ধ্বংস করবি। ফাজিল জানি কোনকার খাবার দেয় করে খালি মাথা কামায়, এত টেনশন করবি না বাড়তে কোন সময়। মেয়ে নিয়ে টেনশন করবি, ওই মেয়ে নিয়ে এত টেনশন করবি নাকি? মেয়ে সাজতে কদিন সাজবো রে? হ্যাঁ কদিন সাজবো মেয়ে? খাবার দেয়।
বানরে কিবা ফাল ফারে, হ্যাঁ মনে হয় যে পাহাড়ে কি গাইছে, বানরের ফাল দেখে আর বাঁচি না।
ঝারিলে নামে প্রেমের বিষয় উজান ও যাবদর নাই রে সাধ যাইরা প্রেমের বিষ্ণামা।
ব্যাপারটা বুঝলাম না, উত্তর পাড়ার নায়েব আলীর পোলা এন্তাটাও টেম্পি কি? হ্যাঁ, আমার বাড়ির মেহিত আছে। হ্যাঁ বুঝছি, ও যে টাউডের টাউট, নিশ্চিত আমার বোর পিস লাগছে। আর আমার বোর যে সাজা গজা, আমার বউ মনে হয় অন্য কোনো সম্পর্ক আছে। রাখ, আজকে আমি এটা দইরা ছাড়মু। আর টাউট বল লাগবই না কে, কসে ভুইরা মানুষ, হেরা ওর প্রশংসা করে হারা হার না, খালে সাজগোজ করা, খালে যদি আজকে কোনো কিছু হইয়া থাকে তাহলে পামুনি। আজকে বাইরে মাইরা আলামু, আজকে যদি কোনো কিছু দেহি আজকে বাইরে মাইরা আলামু। না, কামে যাবার চাইছিলাম, কামে যামুই না আজকে। আজকে তোর পিছলাই কেন এরা।
সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়।